আসসালামু আলাইকুম বন্ধু, মাত্র 105 টাকায় সরকারি বাসে অল্প সময়ের মধ্যে আমি এখন চলে এসেছি দার্জিলিংয়ে। কিভাবে এলাম সেই গল্প আগের পর্বে দেখিয়েছি, আর এখন এই পর্বে দেখাবো অল্প খরচে বাস স্ট্যান্ডের পাশে রাত্রি বাসের জন্য হোটেল, দুপুরে বাঙালি হোটেলে এলাহি খাওয়া দাওয়া, সঙ্গে মেলে ঘোরাঘুরি খাওয়া দাওয়া তো আছে। তো চলো আর বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে সকাল 6টায় সরকারি বাস ধরে 65 কিলোমিটার পথ প্রায় 3.5 ঘন্টায় পাড়ি দিয়ে আমি এখন পৌঁছে গিয়েছি দার্জিলিং বাস স্ট্যান্ডে। এবার প্রথম কাজ হচ্ছে বাস স্ট্যান্ডের কাছে একটা রুম নিতে হবে। আর হ্যাঁ, বাস স্ট্যান্ডের কাছে রুম নেওয়ার কারণ একটাই, এখান থেকে দার্জিলিং এর বিভিন্ন স্পট ঘোরার জন্য শেয়ার গাড়ি পাওয়া যায়।
Few moments later.
আর বাস স্ট্যান্ডের কাছে একটা রুম নিয়েছি, এই দেখো সামনে বাস স্ট্যান্ড, আর এই হচ্ছে আমার রুম 201, জানালা দিয়ে ভিউ। চলো ভেতরে যাই। এই হচ্ছে আজকের আমার থাকার বাসস্থান। এই হচ্ছে একটা আয়না বিশাল বড় দিয়েছে, আর এই ব্যাগ এখানে রেখেছি, এখানে টেবিল আছে, আর এই হচ্ছে রুম। এই দেখো ওইদিকে আছে বাথরুমটা, বাথরুমে কিন্তু গিজারও আছে, আজকে প্রচুর ঠান্ডাও পড়েছে। এই দেখো গিজার আছে, আর এদিকে প্লাগ সিস্টেমও আছে, বোর্ড এখানে আছে, এখানে জামা রাখার জন্য হুকও আছে। আর সব থেকে মেন কারণ যেই জন্য আমি এই জায়গাটা পছন্দ করলাম সেটা এবার তোমায় দেখাচ্ছি। এই দেখো, এই রুম থেকে বেরিয়েই এই হচ্ছে বাস স্ট্যান্ড। আর এখান থেকে বেশিরভাগই জায়গায় কিন্তু ওয়াকিং ডিস্টেন্সে আছে। আমি আর এখন মানে এরপরে যে জায়গাটা যাবো সেটা হচ্ছে হিমালয়ান জু, আর সেই জুটা এখান থেকে 10 মিনিট মতো হেঁটে। আর যদি শেয়ার গাড়িতে যাবো মনে করো তাহলে ওই 10-15 টাকা ভাড়াই হয়ে যাবে। কিন্তু তার আগে আমার যে মেন কাজ সেগুলো হচ্ছে আমাকে ফ্রেশ হতে হবে, দুপুরে লাঞ্চও করতে হবে।
Few moments later.
স্নান কমপ্লিট করে এবার আমি রেডি। চলো এবার দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, প্রচণ্ড খিদে পেয়েছে আমার।
আমি যেহেতু বাস স্ট্যান্ডের কাছে আছি, এই দেখো তোমাদের দেখালাম একটু আগে, এখানে আশেপাশে রেস্টুরেন্ট হয়তো পেয়ে যাব। রুম থেকে বেরিয়ে হাঁটা দিলাম ম্যালের দিকে। মিনিট দুই পথ হেঁটে চলে এসেছি মহাকাল রেস্টুরেন্টের সামনে। রেস্টুরেন্টের ভেতরে ঢুকে মেনু কার্ড দেখে অর্ডার দিয়ে দিলাম চিকেন থালি। মিনিট দশেকের অপেক্ষা, এবার চিকেন থালি এখন আমার সামনে। মহাকাল রেস্টুরেন্টে 230 টাকা দিয়ে মোটামুটি দারুণ খেলাম কিন্তু। এই পথ ধরেই মেলে যেতে গিয়ে দেখি সেই ঐতিহাসিক জায়গা, যেখানে সবাই সেলফি তোলার জন্য হুড়োহুড়ি করছে। এখানে ফটো তোলার খুব ভিড়, তাই আর সময় নষ্ট না করে চললাম ম্যালের দিকে। ম্যাল রোডটা একটুখানি পার করে এই রাস্তাটা দেখছো, এই রাস্তা বরাবর চলে এসেছি। একটু সামনের দিকে যাব, একটা ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্টটা দেখবো এখন। ভিউ পয়েন্টে এসে ভিউ দেখা তো গেল গেলই। এই দেখো মেঘ কিভাবে এসছে দেখো, হঠাৎ করে কিন্তু এইরকম মেঘ মনে হচ্ছে চলে এলো কোথা থেকে। চলো এখানে অনেকক্ষণ সময় কাটালাম, আর বেশি টাইম কাটানো যাবে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন কিন্তু ঘড়িতে মোটামুটি 2:30 বাজবে, আর এই মুহূর্তেই মানে এত চারিদিকে মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে। যাই হোক চলো আবার আমরা ম্যালের দিকে রওনা দিই। ম্যালের যে এই পথটা আছে, এই পথে হাঁটতে গিয়ে তোমরা কিন্তু এখানে দেখতে পাবে মহাকাল টেম্পল আছে, যাওয়ার রাস্তা আছে, এই যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে কিন্তু উপরে গিয়ে মহাকাল টেম্পলে যেতে হবে। কিন্তু আজকে আমি মোটামুটি 10.5 কিলোমিটার মতো প্রায় হেঁটে ফেলেছি, আর এনার্জি নেই, নাহলে উপরে উঠে উপর থেকে ভিউটা দেখে আসতাম। তাছাড়াও চারিদিকে যা আজকে কুয়াশা পড়েছে, কিছু সেরকমভাবে ভিউ দেখাও যাচ্ছে না। আজকে প্রচণ্ড ঠান্ডা, সঙ্গে মেঘলা ওয়েদার, তাই আবারও চলে এলাম ম্যালের কাছে। এই বিকেলবেলা এই ম্যালের এখানে প্রচুর পায়রা একসঙ্গে দেখতে পাবে, যেটা খুব সুন্দর লাগবে। এছাড়াও ঘোড়ার পিঠে চড়ে ম্যাল ভ্রমণের সুযোগও রয়েছে।
2,000 years later.
হঠাৎ করে বৃষ্টি শুরু, চলো আর বেশি দাঁড়াবো না, এবার রুমের দিকে রওনা দিই, কারণ বৃষ্টি যদি না থামে তো ফেসে যাবো। ছাতাও আনিনি আমি, ছাতা হোটেলে রয়ে গেছে ব্যাগে।
রুমে চলে এসেছি, আর সেরকম কিছু উপায় নেই। বর্ষাকালে পাহাড় ঘুরতে এসেছি, আর বৃষ্টি তো হবেই, সেটা কিছু করার নেই। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ভিউ উপভোগ করতে হবে। এই যে, আর বৃষ্টি হচ্ছে দেখো। আর এই দেখো, এই যে স্ট্যান্ডটা দেখছো, এইখান থেকেই কিন্তু আমরা সকালবেলা মানে টাইগার হিল দেখতে যাওয়ার জন্য শেয়ারে গাড়ি পেয়ে যাবো। দেখতে যাওয়ার ইচ্ছে ছিল যে চিড়িয়াখানাটা, কিন্তু মেন কথা হচ্ছে আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার চিড়িয়াখানা বন্ধ থাকে। বাইরে থেকে আসার সময় এই দেখো চিপস নিয়ে এসেছি এরকম, এইগুলো, এটা হচ্ছে 50 টাকা, দুরকম চিপস আছে, এইটা একটা আছে আর এইটা একটা আছে। আর এই যে প্যাকেটটা আছে এটার দাম নিয়েছে 50 টাকা, 3 পিস পাউরুটি আছে। খেতে কেমন লাগছে সেটাই হচ্ছে ব্যাপার। এটা তো খেতে ভালোই লাগছে। এটা একটু বেশি স্পাইসি, কিন্তু চিপস যতটা স্পাইসি ঠিক ততটাই মনে হচ্ছে মিষ্টি হবে এটা। দেখো এই যে রস টস লাগানো আছে, মিষ্টি মিষ্টি ভাব আছে, উপরে মনে হচ্ছে নারকেল আছে এগুলো।
1 hour later.
সময় এখন রাত 9টা, আর আমি এইমাত্র ডিনার করে এলাম। ডিনারটা করলাম এই হোটেলেই। ডিনারে নিল আমার 140 টাকা। ডিমের অমলেট দিয়ে ভাত ছিল, বেশ গরম গরম খাবার ছিল, জলটাও গরম দিয়েছিল, দারুণ লাগলো খাবার দাবার। এই মুহূর্তে এই রুম থেকে বাস স্ট্যান্ডে এখন কেমন ভিউ তোমাদের দেখাচ্ছি চলো। এই হচ্ছে আমার রুম, আর এই রুম থেকে বেরিয়েই এই দেখো জানালা খুললেই এই হচ্ছে বাইরের অবস্থা, পুরো চারিদিক অন্ধকার বাস স্ট্যান্ডের। এই দেখো একদম এই জায়গাটাই হচ্ছে বাস স্ট্যান্ড, এই জায়গাটা একদম কাছে, বাস স্ট্যান্ডের খুব কাছে। এই পাহাড়ের একটা জিনিস খুব ভালো যে খুব তাড়াতাড়ি কিন্তু সবাই ঘুমিয়ে পড়ে। সেই রকমই আমিও 9টা বাজতে গেল এখন ঘুমিয়ে পড়বো। কাল সকাল সকাল অনেক প্ল্যান আছে, দেখি ওয়েদার কেমন হয়। ওয়েদার যদি সঙ্গ দেয় তাহলে সব রকমই প্ল্যান সাকসেস হবে, আর যদি এরকমই বৃষ্টি বৃষ্টি ওয়েদার থাকে তাহলে তো আর হবে না। দেখা যাক কি হয় কাল সকালে, সেটা দেখা যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে দার্জিলিংয়ের পরবর্তী ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো আরেকটা এরকম ভিডিওতে।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেম তাকে বলে না।